দর্শক, আমরা দেখছিলাম যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এই পাশে এক ময়মনসিংহের ভাইকে দেখছি, বেশ কিছুদিন ধরেই উনি দিনাজপুরে আসেন, ঠাকুরগাঁয়ে আসেন এবং গরু কেনেন। ভাইয়া, কি অবস্থা তোমার?
ভাই আছি ভালো, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কটা গরু হয়েছে?
ভাই মাত্র দুটো হয়েছে, দাম বেশি।
দাম বেশি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত বলছো এই দুটা?
25 ভাঙতে বলছি।
25 ভাঙতে বলছো? হ্যাঁ, 25 ভাঙে কত?
দাম বলতেছে ভাই।
25 ভাঙ্গা ভাইয়া দাম বলছিল, 25 ভাঙতে চাই না।
এই 25 ভাঙে কত বলছেন হে?
বলছি ভাই, শোনা যাবে না, মানুষ শুনলে দাম বাড়িয়ে দিবি।
আচ্ছা, আপনি কত বলছেন?
বলছি ভাই,
কত বলছেন শুনি?
একটু পরে বলি, আগে কিনা হোক তারপরে বলতে।
আচ্ছা,
দাম চাই 33।
চাইলে 33।
আরে এই গরু 75 বিক্রি হয়েছে ভাই, 75 বিক্রি হয়েছে। 75। এ ভাই, গ্রামের দাম চাই কত জানেন? গ্রামের দামটা কত?
ভাই লস হয়ে
গ্রামের দাম 1,65,000 দামটা চলো।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাইয়া।
দেখি নেন।
ওটা আটটার নাই
দর্শক
বন্ধ করুন।
এক টাকা কবে নাই, 30,000 বেশি, এক টাকা কবে নাই।
বেশি ভাই, বেশি বেশি 30,000 টাকা বেশি।
ওইখান বেচি 65, এখান বেচি 67।
হ্যাঁ বেশি
দর্শক আমরা দেখছিলাম গরু দুটি নিয়ে এখনো দরদাম চলছে।
হবে না ভাই, বলছি ভাই ওটা 30,000।
কত কত বলছেন? 23। তাহলে কি ধরনের, কি কি ধরনের গরু কিনছো?
গরু কিনছি ভাই, ইনার গরু মনে করেন আসে তো, এর আগেও আসছিল, এরা ব্যবসা করে নাকি মনে করেন, টিপি টিপি কিনবা আছে ভাই গরু, তারা ওরা করে কিনলে তো এখন অনেকলা গরু কিনে যাবে, মানে এদের বাজারের ভাইল এখানকার ভাইল বুঝে কিনতে হচ্ছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা গরু কিনে মোর গরু মুজিম মুজিম নাকি? না না, মোর গরু নাকি?
কত চাইছেন হে?
দাদা সাজে
70, 70। এ কত কত বলছো?
ভাই চাচ্ছে ভাই 500 কম 70, আমি 8,000 টাকা বলছি।
8,000 মানে 68, 68,000।
68। ওই দামে দিলে
যা হলো হলো কত?
মানে ওরা চাচ্ছে মানে 500 কম, আমরা মনে করছি 8,000।
এই ভাই, এই আর 500 টাকা দিন দেবো। যা লেখে দি যা।
লেখা দে। কত?
8.5।
850।
যা লেখে দি যা। আরে যা লেখে দে তুই।
850। কত চাইছেন? কত চাইছেন?
85 টাকা।
85।
এই ভাই এলা গরু হবে, একটু ধৈর্য ধর। আগে লোক সব বিদায় করতো, ওটা লোক থাকিবে না, এটা লোক অবান্তর লোক। কাইটা লোক এটা হবে না, সব দেখি আর।
যাই হবে না মনে হয়।
চাচা কত এটা? 85।
70 ভাঙাতে বললাম ভাই।
70 ভাঙাতে বললি? 70 কইতাছে? 70 করছে। দেখি আমরা আরো কিছু গরু দেখবো।
এটা কত ভাই? ভালো লাগতেছে ভাই।
মাংসের গরু দেখ,
মাংসের গরু, মাংসের গরু, মাংস কত করে মন চলতেছে আজকে?
মাংসের মোটা তাজা। এই তো 2300 2400, 23,000 24,000 এরকম।
23,000 24,000 চলে।
দাম চাচ্ছে ভাই 80, লাস্ট 80। 75 ভাঙাতে বললাম।
75 ভাঙতে বলছে।
দাম চাইলে 95।
যাক না, 100 যাইব, ওটা সামান করে যাইব।
এর আগে যে গরুগুলো নিয়ে গেলে কি অবস্থা ছিল আসলে,
ওটি ভাই মোটামুটি লস খেয়েছি,
কেমন
অনেক টাকায় লস খেয়েছি, প্রায় 50-এর উপরে।
লস ছিল?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
লস ছিল কি বলে খাদেমুল ভাই?
তো বলতে হবে না, তো ব্যাপার আছে, বলতে হবে।
হ্যাঁ বলতে হবে। আচ্ছা
হ্যাঁ ভাই, অরিজিনাল লস।
আচ্ছা আচ্ছা। তো দর্শক কত চাইছেন?
92।
এত চা নাকি, কম করে চা।
কম চাইছি, লাস্ট চাইছি 2000 কম 90।
কত? 2000 কম 90, 88, 88।
হ্যাঁ হ্যাঁ।
তো কি অবস্থা?
অবস্থা ডাইল
ডাল না তোমার?
ভাই, গরু তো আছে, গ্রাহকও আছে
হ্যাঁ ভাই কিন্তু বললো যে লস খাইছে, আপনার কি মনে হচ্ছে?
না ভাই, গরু বেচছে, কোনটা গরুতে কি করছে না করছে সব বলছে আমার।
হ্যাঁ হ্যাঁ সব বলছে। আচ্ছা আপনি জানেন তাহলে সব ঘটনা।
পুষিয়ে বাদাম খা
দেখি ধীরে ধীরে কিনতেছি।
ধীরে ধীরে কিনতেছে।
ছাটি বেড়াচ্ছি।
তো আপনার নাম্বারটা বলেন একটু।
01750 71173।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এই নম্বর।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।